SP electronics এ সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো সামনে দেখা পাচ্ছ একটা প্রেসার বোর্ড আছে, ঠিক আছে? তো এটা 18-15 সেটআপের জন্য। আর স্পেশাল বলতে এখানে একটা ভোকাল মিড বাজানোর জন্য সিস্টেম করা আছে, ভোকাল মিড। তো আমার প্রেসার বোর্ডে ওখানে অনলাইন থাকে, তো কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী নতুন ভোকাল মিড আর কি 12 ইঞ্চি ভোকাল মিড করেছে। তো ভোকাল মিড বাজানোর জন্য সিস্টেম করা হয়েছে। তো সামনে কী কী ফিচার্স আছে বলে দিচ্ছি বন্ধুরা। তো এখানে পাওয়ার সুইচ ইন্ডিকেটার করা আছে, এখানে বক্সের মাস্টার করা আছে, এখানে ওয়েট করা আছে, এবিসি তিনখানা বেস করা আছে, এবিসি তিনখানা বেসের অ্যাক্টিভ সুইচ, মানে সুইচগুলো উপরে দিলে অন হবে, মানে এ অন করলে এ বেস কাজ করবে, বি অন করলে বি, সি অন করলে সি কাজ করবে। আর হাইটা এই সির উপর করা আছে, সির উপর বেসটা ওয়েট করার জন্য হাই করা আছে, ঠিক আছে। আর এখানে ডিভিডি চেঞ্জ আছে, মানে ডিভিডি 1 2। আর এটা টুইটারের সিঙ্গেল মাস্টার করা আছে, আর এটা ভোকাল মিটের মাস্টার করা আছে, ভি মিড ভলিউম করা আছে, যেটা এটা ভোকাল মিটের মাস্টার। আর এটা হচ্ছে গিয়ে হাই মিড করা আছে, মানে ভোকাল মিটের হাই মিড। আর ব্যাকের ফিচার্সটা বলে দিচ্ছি বন্ধুরা। ব্যাকে হচ্ছে গিয়ে বক্স আউটপুট দুখানা করা আছে, ভোকাল মিটের আউটপুট দুখানা করা আছে, টুইটারের আউটপুট দুখানা করা আছে, আর ডাইরেক্ট আউটপুট করা আছে, মানে যেটা ইন হবে সেটা আউট হয়ে যাবে, সেটা শুধুমাত্র এলে, যেটা এলে যে অডিওটা ইন হবে সেটা ডাইরেক্ট আউটপুট হয়ে যাবে। আর আরে দিলে বক্স চলবে, আর এ বক্স লাইন, এল এ horn লাইন, ঠিক আছে। ডিভিডি 1 আর এল আর ডিভিডি 2 আর এল, ঠিক আছে। আর এ box, L A horn. R A input করলে কিন্তু horn বা tweeter চলবে না, এল এ ইনপুট করলে তবে horn বা tweeter চলবে, ঠিক আছে। তো সামনে একটা ছোট্ট টেস্টিং ভিডিও নিয়ে দেখাচ্ছি বন্ধুরা, কেমন কি কোয়ালিটি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রথম টুইটার লাইনটা বাজিয়ে দেখাচ্ছি, তারপর হচ্ছে ভোকাল মিড লাইনটা বাজাবো, তারপর হচ্ছে বক্স লাইনটা বাজাবো।
DJ BM Music Center, 7 बजे।
তো বন্ধুরা বক্সে বাজাচ্ছি, ঠিক আছে, দেখুন বক্সে বাজাচ্ছি, সার্ফটা দেখুন। তো বন্ধুরা বক্সে কিন্তু বাজাচ্ছি, সার্ফটা দেখেছেন? তো বন্ধুরা এবার হচ্ছে গিয়ে ভোকাল মিড লাইনটা বাজাবো, ঠিক আছে। তো ভোকাল মিড লাইনটা বাজাচ্ছি বন্ধুরা, দেখুন ভোকাল মিডের মাস্টারটা দিচ্ছি, সামান্য মাস্টার দিলে পুরো প্রেসার হাই আছে।
মানে হালকা বেসের সঙ্গে বাজবে আর কি। আর মিডটা দিলে হাই মিডটা ভোকালটা বার হবে, আরও হাই ভোকাল হবে। এবার বক্স লাইনটা বাজাচ্ছি বন্ধুরা, দেখুন। তো আমরা প্রথম ডাইরেক্ট বাজাচ্ছি, কোনো বেস অন না করে, ঠিক আছে। তো এবার সিটা অন করে দেখাচ্ছি, আর বিটা অন করে দেখাচ্ছি।
DJ BM Music Center, 7 mile से।
তো এবার এটা অন করে দেখাচ্ছি। তো এ আর বি দুটো বেস অন করে দেখাচ্ছি, অন্য কোনো নয়েজ পাবে না, ঠিক আছে। এটাই হচ্ছে প্রেসার বোর্ডের স্পেশাল আছে আর কি, কোনো নয়েজ হবে না, ইতে নয়েজ কোনো আসবেই না। এ আর বি দিলে স্ট্রোক হয়ে বাজবে, আর বি আর সি দিলে পুরো ওয়েট হয়ে বাজবে, ঠিক আছে। তো সামান্য মাসটা দিচ্ছি বন্ধুরা, তাতে প্রেসারটা দেখতে পাচ্ছেন কতটা হাই আছে। তো যদি এরকম কারোর প্রেসার বোর্ড প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের নাম্বার ডেসক্রিপশানে দেওয়া থাকবে, ঠিক আছে। এছাড়াও এখানে বিভিন্ন রকমের প্রেসার বোর্ড, পুরো 8 ইঞ্চি থেকে 18 ইঞ্চি, 21 ইঞ্চি, 24 ইঞ্চি পর্যন্ত প্রেসার বোর্ড, মানে যতগুলো আর কি সেট আপ আছে সবই প্রেসার বোর্ড তৈরি করা হয়, বাংলা বক্সের থেকে শুরু করে সব রকম বাড়িতে বাজানোর জন্য। এছাড়া amplifier ও তৈরি করা হয়, এলটিও পাওয়া যায় আমাদের এখানে, স্টেবিলাইজারও অর্ডার নিয়ে করা হয়, বিভিন্ন রকম অডিওর যেসব কাজ হয় করা হয়। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর কমেন্ট করবেন কোনো কিছু জানতে গেলে। তো দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ বন্ধুরা।